বউ রীতা,
হ্যাঁ এই যে
তুমি কোন তালে থাকো? আমি যে কামে যাবেন নছি তোমার খেয়াল থাকে না।
না ভাবলাম কি যে মনে করো যে আলু ভর্তাতে ভাত রাঁধছি, একটা ডিম ভাজি করে দিলে তুমি খেয়ে যেতে,
আচ্ছা তুমি আবার ডিম ভেজে রাখো, আমি যাই একটু একদাবার কাম করে এসে তারপর খামুনি।
তোমার খিদে লাগবে না?
আচ্ছা খিদে লাগলে এবার পানি খা থাকুম না আপাতত। এই যে শুনো, গেরস্তর কাম হলো গা, গেরস্ত হলো আমাকে লক্ষ্মী, হ্যাঁ যদি কামে ফাঁকি দিই পরে তো আমাকে নিব না, তখন এই দেখো যে ঘর হানালা ঠিক করুম তা পারতেছি না, এটাই হবা গো।
তারপর কও। হ ওই বুনি এত চিন্তা করেন কি জন্য? ঠিক আছে যান।
আচ্ছা তাহলে তুমি ঘরে যাও, আমি কাম করি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান।
ভাবি, ভাবি,
কি আর আজ ডাকাডাই শুরু করে, আন্দাজি কি অবস্থা, মানে শান্তি নাই।
ও ভাবি,
কি ব্যাপার?
ভাই তো চলে গেল দেখলাম।
হ্যাঁ কি সমস্যা?
মেলা দিন ধরে একটা কথা কইবার চাইতেছি ভাবি।
কি কইবা কি কইবা?
হ্যাঁ, বাড়িতে কেউ নাই আর না?
বাড়িতে কেউ নাই, তুমি তো ভালো হরেই জানো যে আমার শ্বশুর শাশুড়ি নাই, খালি তোমার ভাই। তোমার ভাই তো যে মনে করো কামলা দেবে।
রেখে দেন, এটি রেখে দেন।
হ্যাঁ না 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 দরকার নাই, দরকার নাই।
আরে রেখে দেন ভাবি, 500 টাকা আছে, রেখে দেন।
হ্যাঁ কি করবো টিহা দিয়া, দরকার নাই। একটা কথা কি, আপনার ভাই মনে করেন যে সারাদিনে কামলা বেচে যার দুই টিহা পায় ওটাই অঙ্গ যথেষ্ট।
আরে আরে না না ভাবি, এই যে রেখে দেন।
ভাই নিয়ে যান, ভাই নিয়ে যান টিহা।
আরে ভাবি রেখে দেন, রেখে দেন।
না ভাই বুঝলাম আমার ভাই কি ব্যাপার বুঝলাম না কিছু। এই স্যার আমার টিহা দিয়ে গেল কে, তা 500 টিহা নোট। সমস্যা নেই।
ভাবি, ও ভাবি,
না এই আবার কেন রে?
ও ভাবি, ভাবি, ও ভাবি,
শান্তি নাই, একটু শান্তি পাইতেছি না।
ও ভাবি, ভাবি,
কি ব্যাপার বুঝতানি ব্যাপারটা? হ্যাঁ কেন এইভাবে ডাক পারে? হ্যাঁ কোন গোলাম রে, কোন দিকে গেছে? হ্যাঁ খালি যদি আর একবার পায়ালো এক কাবার আমরা টেংরি বেংরা।
আস্তে আস্তে আমি কেমন আইছে বল?
হ্যাঁ ভালোই আছি তো, তুমি আগে কবা না।
নজরুল ভাই তো বাইক নাই।
কামলা দিবার গেছে বুঝো না।
যাক ভালো হয়েছে তোমাকে পাইছি। তোমার হাতটা একটু দাও। তুমি হচ্ছে কত সুন্দর করে লিপস্টিক পরো, চোখে মাস্কারা মারো, ভাবে আমার সেই ভালো লাগে। টাকাটা রাখো,
টেহা দিয়ে আমি কি করবো?
রাখো,
না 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 আমার টেহার দরকার নাই। হইছে কি তোমার ভাই মনে করো কামলা বেচে যা আনে সংসারটা আমার ভালোই চলে যায়, কোনো সমস্যা নাই। টেহা লাগবে না, আপনি যান।
টাকা লাগবে ভাবি, তুমি রাখো।
হ্যাঁ না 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 না।
তুমি এ কথা কয় না তো, তুমি আসো, তুমি ঘরে আসো, আরো কথা আছে, তুমি ঘরে আসো।
হ্যাঁ কি কি তাই নাকি?
হয় তোমার এই লিপস্টিক, তোমার এই চোখের আইবুড়ো।
হ্যাঁ
ওই
ব্যাপারটা কি আমার দরকার নাই।
দরকার আছে তোমার এই পাগল করা ঠোঁট ভাবি। আরো কথা আছে, তুমি ঘরে চলো।
তাই আচ্ছা ঠিক আছে আসো।
বসো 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 বসো, আমি লাগাইতেছি, তুমি বসো।
লাগা মনে দরজা। ও আচ্ছা ঠিক আছে।
আগে তোমার কাছে আসি ভাবি।
কি শান্তি।
হ্যাঁ টেকা দিয়ে সিরিয়াল নিলাম আগে আমি, আর এখন এখন ও ও আগে না, আগে আমি।
হ্যাঁ আমি ব্যাপারটা বুঝলাম না, এই যে তোরা কি কইতাছ?
আবার আগে পরে কিসের? ভাবি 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 ভাবি,
কে তুমি বোঝো নাই?
হ্যাঁ না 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 বুঝি নাই তো।
এই যে শোনো, টেকা কি তোমার মুখ দেখা লাগে দিছি আমি?
তুমি আমারে কইলা যে ভাবি টিহাটা রেখে দেন, আপনার দরকার আছে।
হ্যাঁ
ও ও
আমার আগেও আইছিল, আমার আগেও আইছিল।
হ্যাঁ হ্যাঁ আমাকে যে লিপস্টিক রাখে।
ও ভাবি সমস্যা নাই, ভাই যেহেতু কাজ করবে গেছে না, এই যে 500 টাকা দিলে আমি বুঝছি তোমার একদিনের কামলার টাকা, মাত্র 10 মিনিট চলো আমি আগে, বোঝো নাই?
হুম দাও। হ্যাঁ
এই টাকা আমি দিয়ে গেছি কাইলাম তোর এমনি আজ দেখা করে বেড়াইছি, তুই পরে তো ভাই।
হেই আমি আগে।
হে
আমি আরো 2 দিন আগে এসে দিয়ে গেছি, ভাবিতেন শোধ কর।
হে আগে, হে আগে।
হ্যাঁ আচ্ছা তাহলে ও আগে, ও আগেই যাক।
হ্যাঁ চলো।
তুই পর দে, আমি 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 যাই।
এই খারাপ, কেটা আগে আর কেটা পরে আমি তো কিছু বুঝতেছি না। হ্যাঁ
ব্যাপারটা হয়েছে কি,
হ্যাঁ কেটা আগে আর হাতের কি টেহা কিসের?
আকাশে টেহা দিছে, কইছে যে চাইল ডাল কিনা খেন, আর ভাইয়া টেহা দিছে, কইছে লিপস্টিক কিনেন, আইলেন
আর
ভাই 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 আপনি আমার কথা শোনেন, একটা কথা শোনেন।
কিনেন, এডি কইছে। হ্যাঁ
আমি ভাবছি এটা জাহিদ ভাইয়ের বাড়ি, জাহিদ ভাইয়ের বউ আমার তার টাকা পায়।
এই যে এই যে
জাহিদ ভাইয়ের বউ তোর থেকে টেহা পায়।
আমি জানি না যে নজরুল ভাই এটা
হ্যাঁ
এই যে পাও ধরছে, আমার পাও ধরে চিপতেছে।
আপনার বাড়ি ভাই। দেন তো আমি আপনার বউর পা ছুঁইছি, আমার মন ফ্রেশ, এই জন্য আমি পা ছুঁই নেই।
এই যে পাছার
আমি ভাবছি জাহিদ ভাইয়ের বউ আমার তার টাকা পায়, 500 টাকা ওই টাকা দিবে আইছি ভাই, ভুল করে এই ভাই চলে আইছি ভাই।
এই আর তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ তোমার আক্কেল জ্ঞান নাই? তুমি এই পাড়ার সলপালের সাথে কি আমার কথা কও? টেহার কথা শুনছো আর টেহা ফস করে পুচুর হাতে নিছো না? সারাদিন কাম হয়ে পাই 200 টাকা, এই 200 টাকাতে আমি সংসার চালাই, তাতে হয় না।
500 টাকা।
আর 500 টাকা তোমাকে 10 মিনিটের নেগে দিছে। হ্যাঁ এটা জাহিদ ভাইয়ের বাড়ি, কোনটা জাহিদের বাড়ি কোনটা নজরুল বাড়ি তুই চেনস না?
ভাই আমি ভাবছি এটা জাহিদ ভাইয়ের বাড়ি ভাই, এটা নজরুল ভাইয়ের বাড়ি হলো কিভাবে?
এদিকে আয়, এদিকে আয়, তুই কোন যাস? হ্যাঁ কোনে যাবি?
যাই গে
একটা বাড়ি মারো পাশার ভিতরে।
টেহা কেটা নিছে? কেটা টেহা নিছে?
ওই আমাকে টিয়া দিছে যে।
ওই টেহা নিছে, আর হাতে তুলে দিব এখন।
হ্যাঁ
দুজন হাতে তো তুলে দেওয়া যাবো না, একজন হাতে তুলে দেবো, নিয়ে সংসার করে খাও গা।
ভাই, ভাই আমি আমি খারাপ মনে ভাবিক টাকা দেনি
হ্যাঁ
না
বুঝছেন, দেখলাম আপনারা গরিব মানুষ, কিছু কিনে টিনে খায়েন ভাই।
আনো চল ঘরে যাও, ঘরে নো, ঘরে যা।
বিয়া পড়াই দিবা, তুমি কত ভালো।
দেখছেন দেখছেন
একটা কথা কি জানো, আমি ভুল করে হারলাইছি, আজ জীবনে যদি কেউ কোনদিন টিয়া দেয় আমি নিমু না।
কি? তো এটা ফেরত দিতেছি।
দিয়ে দাও গা, এই যে কান ধরছি।
কান ধরো, কান ধরো। এরপরে যদি কোনোদিন এরকম দেহি এই বাড়ির থান তো তারা দেবো, ওই আরো 8-10টা পোলান রেহে নিয়ে এসে তোমার সাইজ করুম।
এই কি কো পাপ হবো, পাপ হবো, তুমি আমার স্বামী, জীবনে ভুল করছি।
এই হারামজাদি, তুই টেহা নিছিস কা? টেহা দেওয়াস নাই জীবনে, কামে করে তো খাওয়াই নাই, আনি নাই।
তুমি তো আনো 200 টাকা 100 টাকা, কিন্তু 500 টাকা নোট কোনদিন দেই নাই তো।
এই যা আমার বাড়ি তো ভাত হবো না।
না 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 না।
হারামজাদি কয় কি 500 টাকা টেহার লোভ, খালি বউ ছাড়া থাকুম, তাও এরকম লোভী বউ নিমু না যে টেহা দেখলি বারে টেহা বিলে হাউ করে যায়। 500 টাকার নোট চাই, যাই টেহা ফেরত দিয়ে আসি।